আজকের গল্প একজন রিস্কাওয়ালা। অসাধারণ একটি হৃদয়স্পর্শী গল্প। আমি একজন রিক্সা চালক। বিয়ে করেছিলাম আজ থেকে এক বছর আগে। আমারই মতো এক গরিবের মেয়েকে বউ করে এনেছিলাম আমার ছোট্ট ঘরে। আমার অভাবের সংসারটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিল ও। বুঝতে পারতাম বউ আমাকে খুব ভালোবাসে। আমি যখন রিক্সা চালিয়ে বাড়ি ফিরি, ও আমার স্নানের জল তুলে দেয়। মাঝে মধ্যে অবশ্য আমিও তুলে দেই। বাড়িতে কারেন্ট নেই, খেতে বসলে ও আমায় পাখা দিয়ে হাওয়া করে। গরমের রাতে দুজনে অদল বদল করে একে অপরকে আমরা পাখার হাওয়া করি আর ভবিষ্যৎকে সুন্দরভাবে সাজানোর পরিকল্পনা করি। গল্প করতে করতে কখন যে দুজনেই আমরা ঘুমিয়ে পড়তাম বুঝতেই পারতাম না। যখন বড় বড় সাহেবরা তাদের বউকে নিয়ে আমার রিক্সায় উঠত, তারা অনেক গল্প করত। তাদের গল্প আমার কানে আসতো। শুনতাম তারা যেদিন বিয়ে করেছে সেই দিনটায় নাকি তারা প্রত্যেক বছর অনুষ্ঠান পার্টি কী সব করে। এসব আমার ঠিকমতো জানা নেই। যখন শুনতাম আমারও ইচ্ছে করতো বউকে একটা শাড়ি কিনে দিতে। বউকে যে খুব ভালোবাসি আমি, কিন্তু পারি না অভাবের সংসার। দিন আনি দিন খাই। তাই একটা মাটির ঘট কিনেছিলাম, ওটাতে রোজ 2-4 টাকা করে ফেলতাম। দেখতে দেখতে অভাবের সংসারে আজ একটা বছর হয়ে গেল। আজ সকালে রিক্সা নিয়ে বেরোবার আগে বউ যখন রান্নাঘরে কাজ করছিল, তখন বউকে না জানিয়ে লুকিয়ে রাখা মাটির ঘরটা বের করে ভেঙে দেখলাম সেখানে প্রায় 450 টাকা জমেছে। বাড়ি থেকে বের হওয়ার আগে বউকে বলেছিলাম আজ ফিরতে একটু দেরি হবে। বউ মাথা নাড়িয়ে বলে, ভালো করে যাবে। বেরিয়ে গেলাম রিক্সা নিয়ে। সারাদিন রিক্সা চালিয়ে সন্ধ্যা 7টায় বাজারে গিয়েছিলাম বউয়ের জন্য একটা শাড়ি কিনতে। আজ রাতে বউকে দেব। ঘুরে ঘুরে অনেক শাড়ি দেখলাম, পছন্দ হয়, কিন্তু দামের জন্য দোকানদারকে বলতে পারি না। অবশেষে এক দোকানদারকে সাহস করে বলেই ফেললাম, ভাই এই শাড়িটার দাম কত? দোকানদার বলল 1500 টাকা। আমার কাছে আছে মাত্র 450 টাকা। তাই ফিরে আসলাম। তারপর মার্কেট থেকে বের হয়ে বাইরে বসে থাকা দোকানদারের থেকে 450 টাকা একটা শাড়ি কিনে নিয়ে বাড়িতে চলে এলাম। মাঝে মধ্যে ভাবি এই ছোটোখাটো দোকানদারগুলো যদি না থাকতো তাহলে কতই না কষ্ট হতো আমাদের মতো গরিবদের। ফুরফুরে মেজাজে বাড়ি ঢুকলাম এই আনন্দে যে এই প্রথম বউকে আজ কিছু একটা দিতে পারবো। ভাবতেই বুকটা খুশিতে ভরে উঠল। রাতে খেয়ে ঘুমিয়ে পড়ার ভান করে শুয়ে আছি 12টা বাজার অপেক্ষায়। আর কল্পনার জগতে ভাবছিলাম বউকে শাড়িটা দেবার পর বউ কি বলবে, কতটা খুশি হবে। রাত 12টা বেজে গেল। বউকে ডেকে তুললাম আর বউয়ের হাতে শাড়িটা তুলে দিয়ে বললাম, আজ আমাদের প্রথম বিবাহবার্ষিকী। আজকের তারিখে তুমি আমার এই কুঁড়ে ঘরেতে এসেছিলে। আমার পক্ষ থেকে তোমার জন্য এই ছোট্ট উপহার। বউ শাড়িটা বুকে জড়িয়ে ধরে আর তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে থাকে। তারপর সে উঠে গিয়ে ট্রাঙ্ক খুলে শাড়িটা রেখে দেয়। তারপর কি যেন একটা বের করে আনে। আমি উকি মেরে দেখার চেষ্টা করেও দেখতে পাই না।
তারপর ও আমার কাছে এসে আমার হাতে একটা শার্ট দিয়ে বলে, এটা তোমার উপহার, আমি কিনে এনেছি। কিছুটা অবাক হয়ে গেলাম আমি, কারণ ও টাকা পেল কোথায়? জিজ্ঞাসা করলাম, টাকা পেলে কোথায়? বউ বলল, অনেকদিন ধরে প্রত্যেক দিন খাবারের চাল থেকে এক মুঠো করে চাল সরিয়ে আমি আলাদা করে রাখতাম, জমিয়ে জমিয়ে পাশের বাড়ির কাকিমার কাছে বিক্রি করে সেই টাকা দিয়েই তোমার জন্য এই শার্টটা কিনে এনেছি। ভেবেছিলাম আজ রাতে দেব, কিন্তু তুমি তো এসেই ঘুমিয়ে পড়লে, তাই ঠিক করেছিলাম কাল সকালে দেব। ওই মুহূর্তে আমি আনন্দে কিছুই বলতে পারছিলাম না, খালি শার্টটা উল্টে পাল্টিয়ে দেখছিলাম। তারপর বউকে বললাম, শুনেছি বড় সাহেবেরা নাকি বিয়ের দিনের ওই তারিখে কেক কাটে। বউ বলল, আমাদের কি অত টাকা আছে? তারপর সে হাসতে হাসতে বলল, তবে ঘরে মুড়ি আছে। আমি বললাম, আছে, তবে যাও সরিষার তেল দিয়ে মুড়ি মেখে নিয়ে এসো, সাথে একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়ে এসো। বউ বলল, দাঁড়াও আনছি। টিনের ফাঁক আর জানালা দিয়ে চাঁদের আলো ঘরে আসছে, আর আমরা দুজনে জানালার পাশে বসে সেই রাত্রে মুড়ি খাচ্ছি আর আমাদের প্রথম বিবাহবার্ষিকী পালন করছি। ছোট ছোট উপহার আর অফুরন্ত ভালোবাসা বেঁচে থাকুক সারা জীবন, বেঁচে থাকুক এরকম ভালোবাসা। আমাদের সকলের জীবনে সুখী হতে বেশি কিছু দরকার হয় না, একটু বুক ভরা ভালোবাসা, সম্মান, বিশ্বাস, যত্ন আর সুন্দর একটা মন হলেই সুখী হওয়া যায়। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।